ওয়ারিশ সনদ কি, ওয়ারিশ সনদ কি কি কাজে লাগে এবং এই ওয়ারিশ সনদ করতে কত টাকা ফি পরিশোধ করতে হয়। আসসালামু আলাইকুম। এনআইডি কার্ড সংশোধন সহ ব্যক্তির স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় এই ওয়ারিশ সনদ প্রয়োজন হয়। তো আজকের ভিডিওতে আমরা জানব যে ওয়ারিশ সনদ কি, ওয়ারিশ সনদ কোথা থেকে উত্তোলন করতে হয়, ওয়ারিশ সনদ করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং এই ওয়ারিশ সনদ করতে কত টাকা আপনাকে ফি পরিশোধ করতে হবে। আমরা প্রথমেই জানব যে ওয়ারিশ সনদ কি। যখন কোনো ব্যক্তি মারা যায় তখন সেই মৃত ব্যক্তির স্থাবর অস্থাবর সম্পত্তি তার ওয়ারিশগণের মধ্যে, যেমন তার ছেলে মেয়ে, তার রেখে যাওয়া আত্মীয় স্বজন এবং তার স্ত্রীগণের মধ্যে বন্টন করে দিতে হয়। মারা যাওয়া ব্যক্তির রেখে যাওয়া ওয়ারিশগণ সম্পর্কে স্থানীয় ব্যক্তিবর্গরা জানলেও এটা কিন্তু অফিস আদালত কারা এই ওয়ারিশ সেটা কিন্তু তারা জানে না। সেক্ষেত্রে দেখা যায় মারা যাওয়া ব্যক্তির একাধিক সন্তান রেখে যাওয়ার কারণে বা একাধিক স্ত্রী রেখে যাওয়ার কারণে তাদের সম্পদ বন্টনে ঝামেলা হয়। আর এই ঝামেলা যাতে সৃষ্টি না হয় এজন্য স্থানীয় সরকারের আইন অনুযায়ী এই ওয়ারিশগণের একটি সনদপত্র নিতে হয়, আর এই সনদপত্রকেই ওয়ারিশ সনদপত্র বলে। ওয়ারিশ সনদপত্র কোথায় এবং কোন কাজে প্রয়োজন হয়? তোমার ক্ষেত্রে বা সম্পত্তি বন্টনের ক্ষেত্রে এই ওয়ারিশ সনদ প্রয়োজন হয়। জমি খারিজ করতে বা খাজনা আদায়ের ক্ষেত্রে ওয়ারিশ সনদ প্রয়োজন হয়। এছাড়া মামলা মোকদ্দমার ক্ষেত্রেও ওয়ারিশ সনদ প্রয়োজন হয়। এরপর অধিকার প্রতিষ্ঠার জন্য ওয়ারিশ সনদ প্রয়োজন হয়। ব্যাংক বা বীমা কোম্পানিতে যদি মৃত ব্যক্তি কোনো সম্পদ রেখে যায় সেই সম্পদ উত্তোলন এবং বন্টনের ক্ষেত্রেও এই ওয়ারিশ সনদ প্রয়োজন হয়। পেনশন তোলা থেকে শুরু করে এনআইডি কার্ডের বয়স, নাম বা পিতামাতার নাম, অর্থাৎ এনআইডি কার্ডের বিভিন্ন সংশোধনের ক্ষেত্রেও এই ওয়ারিশ সনদ প্রয়োজন হয়। এখন এই ওয়ারিশ সনদপত্র আপনি কোথা থেকে উত্তোলন করবেন? ওয়ারিশ সনদপত্র মূলত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক এই সনদপত্রটা দেওয়া হয়। অর্থাৎ যাদের বাসা হচ্ছে ইউনিয়ন পর্যায়ে, তারা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে যোগাযোগ করে চেয়ারম্যানের কাছ থেকে এই ওয়ারিশ সনদপত্র সংগ্রহ করতে পারবে। এছাড়াও যারা পৌরসভা, তারা পৌরসভার কার্যালয়ে গিয়ে মেয়রের কাছ থেকে এই ওয়ারিশ সনদপত্র গ্রহণ করতে পারবেন। এখন এই ওয়ারিশ সনদপত্র নিতে আপনাকে কি কি কাগজপত্র বা ডকুমেন্ট দিতে হবে? প্রথমেই যার নামে এই ওয়ারিশ সনদ উত্তোলন করতে চাচ্ছেন সেই মৃত ব্যক্তির মৃত্যুর সনদ অবশ্যই আপনাকে দাখিল করতে হবে। এরপর যে ওয়ারিশগণ রয়েছে তাদের এক কপি করে পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং তাদের এনআইডি কার্ডের ফটোকপি, আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে তাদের জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে হবে। সর্বশেষ 3 নম্বর ডকুমেন্ট হচ্ছে সেই চেয়ারম্যান কর্তৃক একটা প্রত্যয়নপত্র আপনাকে নিতে হবে অথবা মেয়র কর্তৃক একটা প্রত্যয়নপত্র আপনাকে নিতে হবে। সর্বশেষ হচ্ছে যে ওয়ারিশ সনদ নিতে আপনাকে কত টাকা ফি পরিশোধ করতে হবে। এই ফিটার ধরা বাঁধা কোনো নিয়ম নেই, তবে স্থানভেদে এটা ফির পরিমাণ ভিন্ন ভিন্ন হতে পারে। তবে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 200 টাকার মধ্যে এই ফি নির্ধারণ হয়ে থাকে। এই টাকা খরচ করে আপনি এই ওয়ারিশ সনদ নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।